একদম অরিজিনাল গাড়ির কন্ডিশন ভেরি গুড কন্ডিশন। এইটা নোয়া গাড়ি দেখাবো শামীম ভাই আপনাকে, একদম বেস্ট কন্ডিশনের এক
এই দেখেন এই পাশের ডোরটা পাওয়া।
পাওয়ার ডোর লেফট সাইড।
আচ্ছা সুজন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শামীম ভাই।
কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
এইটা নোয়া গাড়ি দেখাবো শামীম ভাই আপনাকে, একদম মানে বেস্ট কন্ডিশনের একটা, এবং এটার মধ্যে এক্সক্লুসিভ যে ব্যাপারটা এটা হচ্ছে এলপিজি করা।
আচ্ছা,
আর এগুলো গাড়ি মানে হচ্ছে মানুষ আপনার রেন্টে কারে ব্যবহার করে, আর এটা ভেরি সিম্পলি এটা সবাই জানে আপনার রেন্টে কারের গাড়ি কখনো এলপিজি করা থাকবে না, এটা এলপিজি করা একদম অরিজিনাল।
আর গাড়ির গ্লাসগুলোর কন্ডিশন কেমন ভাই?
গাড়ির condition very good condition, rims, tyre, গাড়ির কালার বলি all over condition very good, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কোনো প্রশ্নই আসে না।
ওকে, হোয়াইট কালারের গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা হলো আপনার ash interior plus soft touch A C.
ash interior, এটা কি সফট আছে কি হাই গ্রেডেরটা, মানে এটা জি গ্রেডের যেটা নোয়া গাড়ি,
এই দেখেন এই পাশের ডোরটা পাওয়া।
পাওয়ার ডোর লেফট সাইড,
আচ্ছা, মানে এই লেফট সাইডের ডোরটা পাওয়ার এবং কি রাইট সাইডটা শুধু non power, half power, semi power যেটাকে বলে।
half power যেটাকে বলে, সেমি পাওয়ার রাইট।
এই দেখেন আপনার ফুল সেন্ট্রাল এসি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র। আর নোয়া গাড়িগুলো হলো আপনার মানে বর্তমান সময়ের জন্য সেরা গাড়ি, কারণ অনেকেই এখন ট্যুরের সিজন চলতেছে, যারা ট্যুর করতে চান, ফ্যামিলি মেম্বার বেশি আছেন, আপনারা চাইলে এক্স নোয়া গাড়িগুলো দেখতে পারেন। আর গাড়িটার মডেল দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
দুই হাজার সাতে
গাড়ি একটু ব্যাকডালাটা দেখায় দিই। সামনে পিছনে ভাই যেটা বলছিল, প্রতিটা গ্লাস এখন অরিজিনাল গ্লাস পাচ্ছেন। দেখেন এটা ninety cylinder LPG করা আছে।
L P G,
আর এই সিটগুলো চাইলে আপনি পুরোপুরি ফোল্ড করতে পারবেন যদি মালামাল বেশি থাকে সেক্ষেত্রে। আমরা এই পাশে ডোরটাও দেখায় দিই। গাড়ির ভাই engine, gear, suspension, all everything কেমন আছে?
everything very good condition, very good condition.
আমরা ইঞ্জিন রুমও দেখাবো। আর এই পাশে ড্রাইভিং সিটের পাশের ডোরের কন্ডিশন দেখেন, প্লাস স্টিয়ারিং।
গাড়ির কন্ডিশন ভেরি গুড, আপনার যে কেউ নিবে এটা চেক করে নেবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা এলপিজিতে যেহেতু ব্যবহার হয়েছে, আলটিমেটলি ইঞ্জিন কন্ডিশন অন্য দশ বিশটা গাড়ির চাইতে এটা বেস্ট কন্ডিশন হবেই।
ইঞ্জিনটা হলো আপনার দুই হাজার সিসির ইঞ্জিন।
জি
প্লাস এই মার্শালগুলো দেখেন। গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ কাম আছে ভাইয়া?
না, আমাদের কোনো গাড়িতেই কোনো কাজ থাকে না, আপনার এইটা কাজ অলরেডি সব কমপ্লিট করা।
মানে ফুল আসলে একটা শোরুমে যখন একটা গাড়ি উঠায় তখন ম্যাক্সিমাম বাইরে কিন্তু রেডি করে কমপ্লিট করেই উঠানো হয়। তারপর আপনারা যখন গাড়ি দেখতে আসবেন, যদি কোনো আপনাদের কাজ কাজ বের করে দিতে পারেন, বলে দেন যে আমার এই কাজ কমপ্লিট করে দেন, সেটা আপনাকে এই প্রাইসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে।
রাইট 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 এক্স্যাক্টলি।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
এইটার প্রাইস ছিল আমাদের চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা, এখন আমরা চাচ্ছি তেরো নব্বই, তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই হাজার। দুই হাজার পাঁচের গাড়ি অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। অসাধারণ একটা এক্স নোয়া গাড়ি, মানে আমার মনে হয় এই গাড়ি আপনাদের দেখলে পছন্দ হবে।
এটার হেডলাইটগুলো, গ্রিল সব কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে আছে, মানে ইভেন বাম্পারটাও ইনস্টল করা আছে, অর্থাৎ বাইরের কোনো কিছু আর্জেন্ট নাই যে এটা নিয়ে আপনার কিছু খরচ করতে হবে।
ওকে, খরচ করতে হবে।
রাইট।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুমের সাথে ঢুকলেই প্রথমে যে গাড়ির শোরুম, এটাই Faith Vehicle Solution.
ভালো থাকবেন সুজন ভাই, আল্লাহ হাফেজ।
Thank thank you so much.